ওই রহমত মিলার জন্যই আল্লাহ আমাদেরকে রহমাতাল লিল আলামিন দিছিলেন। যে রহমত ছাড়া জান্নাত মিলবে না, ওই রহমত মিলার জন্যই আল্লাহ আমাদেরকে রহমাতাল লিল আলামিন দিয়া ভাগ্য খুলে দিছিলেন। যদি ভাগ্য না খুলতেন তাইলে আদম আলাইহিস সালাম এই কথা কেন বলতো যে আমার চেয়েও, যদিও আমি প্রথম মানুষ, যদিও আমি প্রথম নবী, যদিও আমি প্রথম রসুল, কিন্তু আমার চেয়ে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা কুঠি কুঠি গুণ বেশি। বলছে প্রমাণ? বলছে আমি একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর কাঁদাইলেন। কয়টা ভুল? কতদিন কাঁদাইছেন? জিজ্ঞেস করেন ওরা আমাদেরকে ভুল বলতেছি কিনা। সাড়ে তিনশো বৎসর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। রাত্রে ডাইকা ডাইকা। বুখারী শরীফে আছে হাল মিন মুস্তাগফির ফাগফির আলা। এখন আল্লাহ কিন্তু আমাদের দুনিয়ার ছাদে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, দশটা পঞ্চাশ বাজতেছে, পাঁচটা আঠারোতে বিশে আজকে সুবে সাদেক, আঠারোতে সুবে সাদেক, মাত্র সাত ঘন্টা বাকি আছে, অতিবাহিত হয়ে গেছে তিন ভাগের এক ভাগ। আল্লাহ কিন্তু ডাকতেছে হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কি আসিস মাফ চাবি আমি মাফ করে দিব। কিন্তু একজনও তো এখানে নাই যে ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়। বলেন একজন আছে কিনা? একজন যুবকও তো নাই যে সারাদিন যা করলাম করলাম, এখন তো ঘুমাইতে চললাম, কমসে কম হাতটা উঠায় ঘুমাই। রাগ হলো না যুবক? রহমাতাল্লিল আলামিন তো দিছিলেন রহমত পাওয়ার জন্য, দিয়া তো ভাগ্য খুলা দিল। একটা তো দেখাইলাম, আরো তিনটা দেখানো যায়। আদম আলাইহিস সালাম এই জন্যই চিৎকার দিয়া বলছিলেন ফুজ্জিলা উম্মাতা মুহাম্মদ আলাইয়া বি আরবাইন, উম্মতে মুহাম্মদীকে আমার উপরে চার জিনিস দ্বারা আল্লাহ ফজিলত দিতেন।
কয় জিনিস দ্বারা? কয় জিনিস দ্বারা? একটা তো শুনাইলাম, দ্বিতীয়টা আমি একটা ভুল করলাম, কিয়ামত পর্যন্ত মানুষের ডোল পিটায় জানায় দিল, ডোল পিটায় জানায় দিছে। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন কোরআনে আছে না নাই? কিন্তু উম্মতে মুহাম্মদী চব্বিশ ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। বলো যুবক, তোমরা বলো, চব্বিশ ঘন্টায় আমরা তোমরা যে গুনাহ করো নেটের মাধ্যমে, যদি আল্লাহ তোমাদের মা বাবাকে জানায় দিত, সত্য করে বুকে হাত দিয়া বলো, কোনো মা বাবা তোমাদেরকে ঘরে জায়গা দিত? হ্যাঁ, কে লুকায়? হ্যাঁ, আল্লাহ তো এই জন্যই আমাদেরকে শুনাইছেন। কোন উম্মতকে শুনাইছেন কিনা আমি জানি না, এই উম্মতকে শুনাইয়া দিছেন আস্তুরুকা ওয়ালা তাখশানি। উম্মতে মুহাম্মাদি এত লুকোচুরি খেলি, তারপরও তুই একটা একটু ভয় পাস না। আমি তো চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি, তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস। তোর গুনাহ ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। চব্বিশ ঘন্টা তো লুকান। আদম আলাইহিস সালাম এটা তো জানায় দিলেন। তৃতীয় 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 একটা ভুল করলাম, জান্নাত থেকে বাইর করে দিলেন। কি বাইর করে দেন না? না ভুল বললাম? এক ভুলেই তো জান্নাত থেকে আউট, ঠিক না? হুম। উম্মতে মুহাম্মাদি ভুল না, শত শত গুনাহ করবে, তারপরও হাতে দইরা আইনা জান্নাতে ঢুকায় দিবে। হাতে দইরা আইনা জান্নাতে ঢুকায় দিবে, জান্নাত দিয়ে দিবে, জান্নাত দিয়ে দিবে। চতুর্থ, কয়েকটা ভুল করলাম, আমার স্ত্রী থেকে আমাকে তিন সাড়ে তিনশো বৎসর দূরে রাখলো। কেননা দুইজন তো দুই দেশে, উনি খোঁজে ওনারে, উনি খোঁজে ওনারে, ঠিক না? একজন শ্রীলঙ্কা, একজন জিদ্দায়। সাড়ে তিনশো বৎসর পরে মিলন হলো। উম্মতে মুহাম্মদী চব্বিশ ঘন্টা গুনাহ করবে, বিশেষ শব্দ ব্যতীত স্ত্রীর থেকে কোনো বিচ্ছেদ হবে না। রাত্রে আইসা এক লেপেই ঘুমায় থাকবে।
সত্য কিনা? বিশেষ শব্দ ছাড়া কোনো বিচ্ছেদ নাই। চার জিনিস দিয়ে ফজিলত দিলেন শুধু রহমাতাল লিল আলামিন পাওয়ার কারণে। আমি আয়সা পড়ছি সব জায়গায়। বলো যুবক, যে রহমত ব্যতীত তুমি জান্নাত পাবে না, ওই রহমত পাওয়ার জন্য তোমাকে রহমাতাল লিল আলামিন দিল। বলো যুবক, ওই রসুলের আদর্শে তুমি কতটুকু আদর্শ? যিনি এই রহমত পাই আমরা বা দেওয়ার জন্য তেইশ বৎসর চোখের পানি জড়াইলেন। আমি দলিল দিতেছি, জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছিলেন দুইজনে মিলা, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি কাঁদেন কেন? কেননা মিকাইল আলাইহিস সালাম তো আল্লাহর রসুল জন্ম নিতে দেরি, আল্লাহর রসুলের বডিগার্ড হিসাবে নিযুক্ত হইতে দেরি হয় না। একদিক দিয়ে জমিনে পা রাখছেন, আর একদিক দিয়ে মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ বডিগার্ড হিসাবে নিযুক্ত করছেন। লম্বা কাহিনী, হালিমা সাদিয়ার ওইখানে লম্বা কাহিনী আছে। যেদিন প্রাপ্ত বয়স্ক হয়েছেন ওদিন জিবরিল আলাইহিস সালামকে যোগ করছেন, আর নবুয়ত যেদিন পাইছেন, ঘোষিত হয়েছেন, পাইছেন না, নবুয়তের যেদিন ঘোষিত হয়েছেন ওই দিন থেকে দুইজন তো একসাথে বডিগার্ড। এই জন্যই তো কোরআন বলে, এই জন্যই তো আল্লাহ বলেন, আল্লাহ বলেন বাল্লিগ মা উনসিলা ইলাইক ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা রাব্বি ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। বন্ধু, আমরা আপনাকে সুরক্ষা দিব। দুইজনকে বডিগার্ড বানায় দিয়েছে। তুই জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, তেইশ বছর ধরে দেখতেছি আপনি কাঁদেন, যখনই দেখি কাঁদেন কেন? তো বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না, যে আরো সে যায় আমাদেরকে ভোলেন না। নারায়ণগঞ্জের মানুষ আরো সে যায়ও ভোলেন নাই। নাইলে আপনি আত্মাহিয়াতের ভিতরে পড়েন তো পড়েন কি কইরা, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটা তো আল্লাহর জব কথা ছিল না, আল্লাহ তো বন্ধুকে সালাম দিছেন, দিতে দেরি, চিৎকার দিয়ে উঠতে দেরি করেন না। উম্মত, আল্লাহ বলছে এখানে উম্মত, এইখানে উম্মত আসবে না তো কোথায় আসবে? বলে উম্মতের জন্য কি চান আপনি? তো নিজেই বলে দিছেন ওয়া আলা ইবাদিল্লাহ সালিহিন, যতটুকু আমাকে দিছেন অতটুকু উম্মতের জন্য নিলাম। যে দুনিয়ার থেকে যখন যেতেছিলেন তখনও কিন্তু চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন আতাব কি আনতা ইলা রফিকিল আলা, বলছে কাঁদবো না কেন, আমার পরে উম্মতকে কে দেখালাম। তৃতীয় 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 তৃতীয়, এখনো কবরে কাঁদতেছেন। হ্যাঁ হ্যাঁ, ওলামা একমত হবে। চতুর্থ আবুল সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন কবর থেকে উঠবে ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি, কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবেন জিবরিল উম্মত কই, ময়দান তো চতুর্দিকে খালি। জিবরিল সান্ত্বনা দিবে, আপনি ব্যতীত কেউ ওঠে নাই জমিনের উপরে, আপনি শান্ত হন। পঞ্চম দেখাইতেছি, বলেন বাংলাদেশে এই পর্যন্ত ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য কত ছেলে আজ পর্যন্ত এতিম হলো? বলেন কত মেয়ে বিধবা হলো, কত মার বুক খালি হলো, কত তাজা রক্ত এই মাটিতে পড়লো একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য। কিয়ামতের দিন তো আপনার আমার নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামুল আম্বিয়া, রসুলদেরও রসুল, নবীদেরও নবী, হুম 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 নবীদেরও নবী। আরেকটা বললে ওলামা একরাম মানে কিনা জানি না। হুম হ্যাঁ, নবীদেরও নবুয়ত ওই পর্যন্ত কমপ্লিট হয় নাই যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ঈমান, ঈমানের স্বীকৃতি না দিছে। নাহলে কোরআন বলবে কেন লা তুমিনুন্না বি, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার বন্ধুর উপরে ঈমান না আনবে আমি কিতাব হিকমত তোমাদেরকে দিব। লাম্মা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা সুম্মা ইয়াতি রাসূল সুম্মা ইয়াতিকুম রাসূল লা তুমিনুন্না বি ওয়া লা তানসুরুন্নাহু, তোমরা আমার বন্ধুর উপরে ঈমান আনতে হবে, ওই রসুল যাকে কিয়ামতের দিন মাকামে মাহমুদ দেওয়া হবে। কিন্তু বৈশা তো দেখবেন তিন জায়গায় যিনি ছুটতে থাকবে আর চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি উম্মতি। এক জয়ীফ থেকে জয়ীফ হাদিসও তো কেউ আয়না দেখাইতে পারবে না যে কোনো নবী মার কথা বলবে, বাবার কথা বলবে, কোন নবী সন্তান আর স্ত্রীর কথা বলবে। কিয়ামতের মাঠে তো শুধু চিৎকার দিবে আর বলবে রব্বি নাফসি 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 নাফসি, আমাকে বাঁচান। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব তো নাফসি নাফসি বলবে। আপনার আমার নবী তো উম্মতি উম্মতি বলবে। বলেন ওই রসুলের আদর্শ কতটুকু? বলো যুবক, চোদ্দ তারিখ উদযাপন করে কালকে তুমি কি করে চেহারা দেখাবা? আরেকটা নারায়ণগঞ্জে বলতেছি, শুনেন ভালো মতে, কবরের প্রথম প্রশ্ন কিন্তু একটা, একটার ভিতরেই তিনটা। কবরের মেইন প্রশ্ন একটা। ইমাম বুখারী লেখছে, আমি লিখি নাই। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমি লিখি নাই। একটার ভিতরে তিনটা ঢুকানো, আমি তিনটা মানি, কিন্তু একটার ভিতরে তিনটা ঢুকানো। কবরের মেইন প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে তোমার ধারণা কি, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিল বলো, যে তোমাদের জন্য চোখের পানি ঝরাইছে, যার উম্মত হওয়ার কারণে আমি তোমার ভাগ্য খুলা দিছিলাম, বলো ওনার আদর্শে কতটুকু আদর্শবান। আজকে ওই রসুলের আদর্শকে ছাড়া যুবক তুমি চোদ্দ তারিখ উদযাপন করো, চুল কাটো বিজাতির স্টাইলে, তোমার বেশভূষা দেখলে বুঝেই যায় না তুমি মুসলমান। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, তোমার কানেই ঢোকে না। কে ডাকে? কে ডাকে পাঁচবার? শুধু আল্লাহ। শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ। বলো যুবক, কত বড় নাফরমানি এটা। এই জন্য পায়ে হাত দিয়া বলবো, আসেন, সুযোগ এখনো হাতছাড়া হয়ে যায় না। যদি আসলেই জান্নাত চাই, তাইলে সর্বপ্রথম আজকে মনের থেকে তওবা করতে হবে। পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা পাক্কা? তাহলে যুবক মনের থেকে বলে দাও যে আসলা অতীত থেকে তওবা করলাম। আরে বলো বলো, অতীত থেকে তওবা করলাম। আমাদের তওবা কবুল করেন। নামাও। আর তিনটা কাজ করতে হবে, পারবা? হুম ডেলি দুই বেলা তওবা করো, ঘুমানোর আগে তওবা করো। এই ভাইবা হইতে পারে এই নারায়ণগঞ্জে একজন দুইজন না, শত কেন হাজারো জন পাওয়া যাবে মনে হয় যে এখনো চোখের পানি আঁচল দিয়া মুছে, যে লোকটা রাত্রে ঘুমাইল আর উঠল না। সন্তান পাওয়া যাবে যে এখনো চিৎকার দেয়, বাবা রাত্রে ঘুমাইল আর উঠল না। বাবাও পাওয়া যাবে যে এখনো চোখের পানি ঝরায়, যে সন্তানটা রাত্রে ঘুমাইল আর উঠল। বিদায় ঘুমের আগে আল্লাহর কাছে তওবা করো। সারাদিন কি করলে এটা আমার বিষয় না, তোমার পায়ে হাত দিয়ে বলি তুমি এটা অভ্যাস করো যে আমি ঘুমানোর আগে আল্লাহর কাছে তওবা করে ঘুমাবো। পারবা? হুম পারবা? নামাও নামাও। দ্বিতীয়, আজকের থিকা কোরআনটাকে চব্বিশ ঘন্টায় একবার একটা চুমা দিব। পারবো আমরা? এটা এই জন্য বলতেছি, বৎসরের পর বৎসর আমাদের ঘরে কোরআন পড়া আছে, কোরআন। এই মজমা এরকম লোক আছে কবে কোরআনকে ছুঁয়া দেখছে এটাও বলতে পারে না।
না নাই? হ্যাঁ, পড়া বাদ দিলাম, খোলা বাদ দিলাম, ছোঁয়া বাদ দিলাম। কোরআন পড়লে সোয়াব হয়, কোরআন খুইলা দেখলেও সোয়াব হয়, কোরআন ছুঁইলেও সোয়াব হয়, কোরআন চুমা দিলে তো সোয়াব হয়ই হয়। প্রমাণ দিতে পারবো আমি? দিব। যুবকরা ভিডিও কল করে, হুম, একজন ওই মাথায় একজন এই মাথায়, একজন আর একজনে দেখা মোবাইলে টাচ করে চুমা দিয়ে একজন আরেকজনকে খুশি করে। মনে হয় হুজুরের রাগ হয়ে গেল। খুশি হয় না? হয় না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা বাদ দিলাম। প্রবাসী আছে কেউ এখানে? প্রবাসী, প্রবাসরা ফোন করে ভিডিও কল, হুম, তো এই প্রান্তের থেকে দেখা দেখা যায় খুশি করার জন্য মোবাইলে টাচ করিয়ে চুমা দেয়, ও আবার ওই প্রান্তের থেকে দেয়, খুশি হয় না? হয় না? হ্যাঁ হ্যাঁ। ঠিক যদি দুনিয়া একজন আরেকজনকে ইন্টারনেটে দেখা এটা করার দ্বারা একজন আরেকজনের উপরে খুশি হয়, তাহলে আল্লাহর কালাম চুমা দিলে আল্লাহ কেন খুশি হবে না? না হবে না? হুম, হবে? হ্যাঁ, আজকের থেকে আল্লাহর কালামকে ডেলি একবার চুমা দিই পারবো? হ্যাঁ, অঙ্গীকার না বহুত ইনশাআল্লাহ এই পর্যন্ত বলছেন, কয়টা করছেন এটা আমি জানি না, কিন্তু আজকে আমার কাছে অঙ্গীকার দিতে হবে। কেননা ঘরের ভিতরে কোরআন পড়া আছে বৎসরের পর বৎসর, ছুঁয়া দেখি না। আপনি ভাবতেছেন বরকত হইতেছে, না না, কোরআন আপনাকে বদদোয়া দিতেছে। এই জন্যই তো বাংলাদেশ এখন ডিজিটাল মানি আমি, কিন্তু যখন অ্যানালগ ছিল যতটুকু মান্যতা গণ্যতা ছিল ওর একশো ভাগের এক ভাগও এখন নাই। অ্যানালগ যুগে যতটুকু মান্যতা গণ্যতা ছিল, যতটুকু সুখ ছিল, শান্তি ছিল, যতটুকু জোর ছিল, মিল ছিল, মহব্বত ছিল, এর একশো ভাগের এক ভাগও নাই, অথচ উন্নত হয়েছে। এই রোড তো ছিলই না, ঠিক না? কি এই রোড হইতে দেরি, পাশের জমি না লাগো কপাল ফাটতে দেরি হয় না, ঠিক না? হ্যাঁ, কি রাগ হয়ে যাবো মনে হয় শুনা, ঠিক না? হ্যাঁ, এই রুট যখন ছিল না তখন তো কেউ বাড়াও থাকতে আসতে চাইতো না, ঠিক না? আর এখন কি দশ কাঠা যার আছে, হুম, ডেলি মনে হয় গিয়াই না মোছে তাও দেয়, ঠিক না? হ্যাঁ, পাঁচ কোটি টাকা তো হইবই, ঠিক না? হ্যাঁ, আজ না হোক কাল তো হবে, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? কিন্তু সুখ তো পারল না। কেন পারল না? কোরআনের বদদোয়া বদদোয়া। তৃতীয় তৃতীয় যুবক, আমি তোমাদেরকে বড় আশা নিয়ে পায়ে হাত দিতেছি, কেননা আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই, কেননা আমি ওই দিন জমিনেই ছিলাম না, আমি তো আকাশে উঠতেছিলাম। আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা, আমি বাংলাদেশ থেকে বাহিরে গেছি আঠারোই জুলাই, চার তারিখ রাত্রে, আগস্টের চার তারিখ রাত্রে আমি যেতেছিলাম কানাডা। যখন নামছি তখন কানাডায় সকাল, আমাদের এখানে দিন পাড়ায় সন্ধ্যা। নামার পরে আমি খবর পাইছি যে স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে আমার বুকে একটা বিশ্বাস জন্মাইছে। আমি তোমাদের পায়ে হাত দিয়ে ব্যক্ত করতেছি, হায় হায়, নড়াবে চড়াবে তো দূরের কথা, এটা ভাবতে পর্যন্ত পারে না, ভাবলেও এটাকে কি কয় টেকিং করছে, ঠিক না? যে কে বয়া ভাবতেছে যে আমাগরে নড়াইব, সুতা পরিমাণ নিচে নামাইব। তোমরা রাস্তায় নামতে দেরি, আল্লাহ নতুন স্বাধীনতা দিতে দেরি করে নাই। তোমাদেরকে সেলুট সেলুট যুবক। কিন্তু আমি জানি তোমাদেরকে নিয়ে দুনিয়া গবেষণা করতেছে, আমি জানি তোমাদের আলোচনা পেন্টাগনে চলতেছে, কিন্তু আমি চাই তৃতীয়, আমি চাই তোমাদের আলোচনা পেন্টাগনে হইলে তো হবে কি, আমি চাই তোমাদের আলোচনা আরশে হোক, আরশে। আগে হাদিসটা শুনে আগেই তারপরে বলি। আমি চাই আল্লাহ এরকম আলোচনা করুক। হ্যাঁ, ইউবাহিল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলে, ফেরেশতাদের ডাইকা বলবেন, ডাইকা। হ্যাঁ, ইউবাহি বিহিমুল মালাইকা, আল্লাহ বলবে এই যুবকদেরকে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। সেটা হলো তোমরা আল্লাহর ঘরটাকে ভরা দাও। পারবা? একটা জাদু তো তোমরা দেখাইলে, আরেকটা জাদু দেখায় দাও। হ্যাঁ, এই জায়গায় দনকুন্ডা যেটা বা গোদনাইল, কমসে কম এই এলাকার মসজিদ তোমরা বোর্ডা দেখায় দাও।
পারবা? হ্যাঁ, ফেরেশতাদের উপরে আল্লাহ তোমাদেরকে নিয়ে গৌরব করবে, আরো সে তোমাদের আলোচনা হবে। আল্লাহর জন্য তো এই শব্দটা শোভনীয় না যে আল্লাহ তাক লাইগা যাবে না, দুনিয়া তোমাদেরকে দেখা তাক লাইগা গেছে। ওই দিন থেকেই আমার বিশ্বাস জমছে, আমার সমাজের যুবকরা যদি মসজিদ ভরা দেয় তো আমার পুরা জাতি মসজিদে আসতে বাধ্য হবে। আর কসম খোদার ওই দিনই মসজিদের কান্না বন্ধ হবে, আর ওই দিনই তোমাদের আলোচনা আরো সে হইতে থাকবে। পারবা? কে কে পারবা যে আমি অঙ্গীকার করলাম আজকের কালকের থেকে আমি মসজিদ গোড়া দিব? পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।